আজকে মুরগির বাচ্চাগুলো ঠোঁটগুলো কেটে দিলাম। তো দেখেন আপনারা আজকে মুরগির ঠোঁট কীভাবে কাটলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি আলহামদুলিল্লাহ। তবে আজকে আমি আমার খামারে আসলাম, এসে দেখি আমার মুরগির বাচ্চাগুলা একটা একটা ঠুকরাইতে ঠুকরাইতে মনে করেন অবস্থা খারাপ, মানে এক একটা লোম উঠাই ফেলছে। তাই কি করবো ভাবছি, তো আজকে ভাবছিলাম পরে এইগুলা ঠোঁট কাটবো। তো যেভাবে আজকে ঝগড়া করতেছে একটার উপর একটা, তাই আজকে ঠোঁটগুলা কেটে দিব। তাই তাতাল ফিট করলাম, তাতাল দেখতে পাচ্ছেন তাতালটা কীভাবে বেঁধেছি। তো আপনি চাইলে এইভাবে খুব সহজে পারবেন, যাদের মেশিন নেই বাসায় তারা পারবেন। দেখেন আমি কিভাবে মুরগির ঠোঁটগুলা কাটি। আমি আর তাতালটা লাগিয়ে বাসার মধ্যে বেঁধে রাখছি, অনেক টাইট করে বাঁধতে হবে কারণ যাতে তাতালটা না নড়ে। লড়লে হয়তো মুরগির ঠোঁটগুলার কাট থেকে মুরগির জিহ্বা লাগতে পারে, তো মুরগি আর খাবে না, মুরগির ক্ষতি হতে পারে। তো মুরগির বাচ্চা তো খুব সাবধানে করতে হয়, তাই আমি আস্তে আস্তে সাবধানে করতেছি। দেখেন দেখেন অল্প একটু কাটলে চলবে, যে মানে ওদের মানে ছোট বাচ্চা তো, তাই এত বেশি কাটতে হবে না। হয়তো বা বড় হলে আর বেশি করে কাটলে চলবে, তবে প্রথম ছোট থাকতে কম কাটাই ভালো, কারণ এগুলার এমনিতেই খায় কম। তারপরে এইভাবে এখন যে সমস্যা হইতেছে বৃষ্টি হওয়ার পর থেকে মানে বাচ্চাগুলো ঠান্ডা লাগছে, জ্বর আসছে, যার জন্য খাবার কম খায়, যার জন্য এখন তো ঠোঁট অনেকটা কাটি তাহলে হয়তো আর খাবে না। এর জন্য ছোট ছোট করে মানে কাটতেছি, যেন ঝগড়া করলেও ওইটার একটা কোনো ক্ষতি না হয়। তো দেখেন আমি একটার পর একটা ধরে কীভাবে ঠোঁটগুলা কাটতেছি। আপনারাও পারবেন বাসায় যাদের নাকি মেশিন নেই, কারণ আমাদের মতো অনেকে যারা মেশিন নেই, যারা বড় বড় খামারি আছে তাদের হয়তো মেশিন থাকে, কারণ তারা অনেক হাজার হাজার বাচ্চা মুরগির ঠোঁট কাটে, তাই ওরা মেশিন লাগে, কারণ একটার পর একটা সাথে সাথে কেটে ফেলে। তো আমাদের তো কম, তো আমরা ছোট করেই নিতে পারি, তাতাল দিয়ে পারি বা আপনারা আপনাদের এ দিয়ে পারি, সবাই পারবো। স্বাভাবিক, খুব সহজ। তাতাল দিয়ে তাতালটা লাগিয়ে তারপর ভালো করে বেঁধে নেবেন যেন না লড়ে। আর এটার মধ্যে লাগান তাহলে দেখবেন ঠোঁট আস্তে আস্তে পুড়ে যে ঠোঁটটা চোখা থাকে অনেক ওই ঠোঁটটা পুড়ে যাবে। আর খুব সাবধানে, কারণ ওদের জিহ্বা যদি লাগে তাহলে জিহ্বাটা পুড়ে গেলে হয়তো খাবে না, তাই খুব সাবধানে কাজ করবেন আপনারা। দেখেন আমি কি খুব সাবধানে কাজ করতেছি, দেখে কি বারবার চেষ্টা করতেছি। আমি হয়তো পারতাম তাড়াতাড়ি করতাম, কিন্তু না, একটা মুরগির বাচ্চা অনেক কিছু, তো এগুলো সাবধানে করতে হবে। দেখেন আমি খুব সহজেই করতেছি, কোনো ঝামেলা হইতেছে না।
আর গাইস, আমার জন্য সবাই দোয়া করবেন, কারণ আমি আমার বাসায় কোনো বড় জায়গা নেই, যার জন্য কোনো বড় খামার দিতে পারি না, ছোটো একটা খামার দিয়েছি। ইনশাল্লাহ হয়তো আপনারা দোয়া দূর করেন তাহলে হয়তো হয়তো বা আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় তাহলে বড় কিছু করার চেষ্টা আছে, স্বপ্ন আছে। যদি আপনারা দোয়া করেন ইনশাল্লাহ হয়তো বা পারবো, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। তারা নাকি যারা নাকি আছে অনেক কিছু, তারা অনেকে মানে আলস, অনেকে আছে যাদের তারপরও তারা পারে না, কারণ ওদের অলস টাইপের মানুষ তো ভাই। যারা যারা আছেন তারা চেষ্টা করেন, চেষ্টার মধ্যে সব কিছু, চেষ্টা করেন আর ধৈর্য ধরুন, আল্লাহ তাআলা একদিন ফল দিবেই ইনশাল্লাহ। আপনারা চেষ্টা করতে থাকুন, হয়তো পারবেন। আমার বাসায় আমি প্রথমে এগুলো ইয়ে করে দেখি আমাকে অনেক কিছু বলছে, ঠিক আছে। এখন হয়তো বা নিজের চেষ্টাই করতেছি, ইনশাল্লাহ হয়তো বা একসময় আমার সফল দিবেন আল্লাহ তাআলা। তো সে আশায় বসে রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে ঠোঁট কাটবেন মুরগির। আসসালামু আলাইকুম।